ইউনুস স্যারের বিখ্যাত উক্তি পরীক্ষা আসার মতো বাংলাদেশ বিষয়াবলী অংশ। তো এক নম্বর উক্তি দেওয়া আছে, If you think creating a world without any poverty is impossible, let's do it because it is the right thing to do. গুরুত্বপূর্ণ একটা উক্তি, এটা পভার্টি নিয়ে পরীক্ষা আসার মতো। সেকেন্ড উক্তি, Once we know where we want to go, getting there will be so much easier. Once we know where we want to go, getting there will be so much easier. তারপরে তিন নম্বর যুক্তি দেওয়া আছে, If we are looking for one single action which will enable the poor to overcome their poverty, I would focus on credit. I would focus on credit. এবং চতুর্থ নম্বর যে উক্তি দেওয়া আছে, Poverty does not belong in civilized human society, its proper place is in a museum, that's where it will be. তো এই চারটা উক্তি দেখে নেবেন যারা forty seven B C S preliminary preparation নিচ্ছে, এবং অন্যান্য পরীক্ষাও এটা থাকতে পারে। গতবার যেমন রেহমান সোবহান স্যারের একটা বইয়ের নাম ছিল ফোরটি ফাইভে মনে হয়, ফোরটি সিক্সেও একটা ছিল বইয়ের নাম। তো তার বিখ্যাত বইগুলো প্লাস এই উক্তি অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। এখানে চ্যান্সেলর যে দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয় এবং দুই হাজার বিশ সালে মালয়েশিয়ার আলবুখারি আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন। তিনি চব্বিশটি দেশের খ্যাতনামা বিশ্ববিদ্যালয় থেকে ষাটটির মতো সম্মানসূচক ডিগ্রি পেয়েছেন। তো এটা নিয়ে আর কি গুরুত্বপূর্ণ বিষয়। ডক্টর মুহাম্মদ ইউনুস স্যার তিনি বর্তমান যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, এই জন্য শপথ গ্রহণ এর বিষয়গুলো অতটা গুরুত্বপূর্ণ না, তারপরও দেখে যাওয়া ভালো পরীক্ষার জন্য এবং রিসেন্ট কোশ্চেন হিসেবে এগুলো না থাকতে পারে।